শহীদ জহিরুল ইসলাম রাসেল, পিতা মরহুম শাহ আলম সরকার, মাতা মুর্শেদা বেগম। উনিশশো আটানব্বই সালের পহেলা জানুয়ারি মোহাম্মদ জহিরুল ইসলাম কুমিল্লার দেবিদ্বার উপজেলার মহেশপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি। বর্তমানে তার পরিবারে রয়েছেন মা, স্ত্রী ও দুই বছরের একটি মেয়ে। তিনি একটি বেসরকারি প্রতিষ্ঠানে মার্কেটিংয়ে কাজ করতেন। দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট তিনি ঢাকার বংশাল থানার সুরিটোলা স্কুলের সামনে গুলিবিদ্ধ হন। পরে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে তার লাশ পাওয়া যায়।
আসসালামু আলাইকুম, আমি শহীদ জহিরুল ইসলামের ওয়াইফ বলতেছি। আমার বাড়ি কুমিল্লা, দেবিদ্বার থানা, মহেশপুর, ইমামউদ্দিন সরকার বাড়ি। আমার হাজব্যান্ড ঢাকা বংশাল থানা একটা সোল্ট কোম্পানির মধ্যে চাকরি করতেন। ওখানে আন্দোলনের শুরুর দিক থেকে আমার হাজব্যান্ড জয়েন করতো। আমার হাজব্যান্ডকে আমি বলতাম যে আপনি যায়েন না, উনি বলতো যে না, দেশের জন্য যদি জীবন দিতে পারি তাহলে জীবনটা অনেকটা ধন্য মনে হবে। আমার হাজব্যান্ড বংশ ঢাকা বংশাল থানা একটি সোল্ট কোম্পানির মধ্যে চাকরি করতেন। উনি আন্দোলনের শুরুর দিক থেকেই উনি আন্দোলনে যোগদান করতেন। তো উনি সবসময় আন্দোলনে যাওয়ার আগে আমারে ফোন দিতেন। ফোন দেওয়ার সময় আমি ওনারে বলতাম যে আপনি এই আন্দোলনে যোগদান দিয়েন না, কিন্তু উনি আমার কোনো বাধাই শুনে নাই, কোনো বাধা শুনে সবসময় আন্দোলনে যাইতেন। উনি নিজে নিজে অনেকটা গর্ব করতেন যে আমি যদি দেশের জন্য প্রাণ দিতে পারি তাহলে এটা আমার জন্য ধন্য। সব কিছুই দেশের জন্য সুযোগ সুবিধা সব দিক দিয়েই ভালো। শুধু আমার না, এমন অনেক মানুষই দেশের জন্য কাঁদতেছে, লড়াই করতেছে, আমি কেন করব না? উনি আপনার চব্বিশ তারিখে মহরমের বন্ধ ছিল, ওই সময় বাড়িতে আসছে। বাড়িতে আসার এক সপ্তাহ পর ঢাকায় গেছেন। ঢাকায় যাওয়া ঢাকায় যাওয়ার বারো দিন পর উনি মারা গেছেন, চার আগস্ট রোজ রবিবার সকাল সাড়ে এগারোটায়। উনি সকালবেলা, আমি বাড়িতে ছিলাম না, আমি আমাদের বাড়িতে ছিলাম। তো ওখান থেকে আমি আমার হাজব্যান্ডের সকালবেলা ফোন দিয়েছি। ফোন দেওয়ার পর ওনার সাথে ফার্স্ট টাইম রাত্রে কথা হয়। রাত্রে কথার সময় উনি বলতেছে, জান্নাত কালকে তো অনেক আন্দোলন অনেক কিছু হইতে পারে। তো আমি ওনারে বললাম যে কালকে আপনি বাসা থেকে বাইর হন না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বললাম। উনি বলতেছে যে আচ্ছা আন্দোলনে আমি যেহেতু না যাই, অনেকেই তো এমন যাব।
তো ওনারে আমি রাত্রেও বাধা দিছি। সকালবেলা যখন আমি ওনারে ফোন দিছি, উনি ফার্স্ট টাইম আমার ফোনটা রিসিভ করে উনি বলতেছে যে আজকে আমি আন্দোলনে যাবোই যাবো। তিনবার ওই কথাটা আমারে রিপ্লাই দিছে। দেওয়ার পর আমি ওনারে বলতেছি আপনি সব সময় এরকম কথা বললে আমার মন খারাপ যে করেন, আমার কি খারাপ লাগে না? উনি হাসতেছে। তো উনি বলে যে শুধু কি তোমরাই আমার প্রতি মায়া করো? ওইটা আমার শাশুড়িও যদি বলতো, ওনারও মানে ওনার এই বাসাটা আমরা যখন বাধা দিতাম তখন উনি সবার ক্ষেত্রে এটা ব্যবহার করতো যে তোমরা শুধু মায়া হয়, আর কারোর জন্য কি কারোর মায়া হয় না? সবাই তো দেশের জন্য লড়তেছে, তো আমি কেন লড়বো না? তো ওনারে আমি বললাম আচ্ছা আজকে কি দোকান খোলা আছে? উনি বলতেছে হ্যাঁ আজকে দোকান খোলা আছে। তো আমি ওনারে বললাম যে আজকে যে দোকান খোলা আছে আপনি কি শিওর? ক বলতে পারি না। তো না বললে আপনি বাসা থেকে বাইর হয়ে যাইতেছেন এত ঝামেলার মধ্যে, আপনি একটা ফোন দিয়ে শিওর হয়ে বাসা থেকে বাইর হন। কয় না আমি যামু যামু বললাম। উনি আমার ফোনটা কাইটা দিছে। যার পর পর আমি ওনারে ফোন দিতেছি, উনি আমার ফোনও রিসিভ করে না, ভয়েসও কোনো রিপ্লাই করে না। তো ওনারে আমি বলতেছি আপনি ফোন ধরেন না কি লেগা? উনি আবার আমার মেসেজও দেখে না, মেসেজও দেখে না, ফোনও রিসিভ করে না। তো আবার ফোন দেওয়াতে বলে যে আমি কথা শুনি না, মোবাইলে নেটের সমস্যা করতেছে, আমি কথা শুনি না। উনি আমার এটা বললা, সাথে সাথে ফোন কাইটা বাসা থেকে বাইর হয়ে গেছে। তারপর ওনার সাথে আর আমার কোনো কথা হয় নাই। আপনার এক সপ্তাহ যাবৎ যখন বাড়িতে বেড়াইতেছে তখন ওই অবস্থায় শুধু বলতো যে আমি যদি লড়াই করে মরতে পারি তাহলে তো আমার মেয়ে, সবাই বলবো যে এটা শহীদের মেয়ে, তুমি শহীদের ওয়াইফ, আমার মাও শহীদের মা। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার, দেশ তো স্বাধীন হয়েছে, সবাই সব কিছু শান্তি হোক, কিন্তু আমাদের যে কষ্টটা, আমাদের সকল শহীদ পরিবার আজকে দশটা মাস কোন অবস্থায় দাঁড়াইছে। একটা ফ্যামিলির মধ্যে একটা গার্ডিয়ান যদি না থাকে, ওই ফ্যামিলিটা এর চাইতে দুর্ভাগ্য, অসহায় মনে হয় না যে বাঁচতেছে। আজকে দশটা মাস আমার ফ্যামিলিটা মনে হয় একটা অন্ধকার কবরের মতো হয়ে গেছে। কবরটা দেখতে যেরকম উপরটা টান, ভিতরটা ভাঙা ঘর, মনে হয় ওরকম ভিতরটা ভেঙে গেছে। আমার একটাই মেয়ে, আমি না বাঁচতে পারি না ওর সামনে কাঁদতে পারি, মনে হয় জীবনটা যে একটা অন্ধকার হয়ে গেছে। মনে হয় বুক ফুলে কোনো সময় হাসতেও পারবো না, কারোর সামনে বুক ফুলে বাঁচতেও পারবো না, এরকম মনে হয়।
আর আমার ফ্যামিলিটা তো আমার হাজব্যান্ডের উপরেই ডিপেন্ড করতো। আমার ফ্যামিলির মধ্যে আমি, আমার মেয়ে, আমার শাশুড়ি, তিনটা মানুষ। একটা মানুষের উপর তো তিনটা মানুষের ভরসা ছিল। একটা গাছ ছিল, একটা ছায়ার মতো ছিল। আজকে আমার ফ্যামিলিটা মনে হয় ছায়া হারা হয়ে গেছে। এই যে আমার পরিবেশটা কত স্তব্ধ হয়ে আছে। আজকে মানুষ থাকলে কি এমন হতো? আমার পরিবেশটা কি পরিবেশ মনে হতো? মানুষ নাই, কোনো কথা নাই, মনে হয় যে নিজেই একা, ডান দিকেও একা, বাম দিকেও একা, সামনে একা, পিছনে একা, জীবনটাই একা। একটা ফ্যামিলিকে একটা মানুষের উপরে ভরসা করে না, আমরা কিসের ভরসা? আমার মেয়ে মাঝে মাঝে এমন প্রশ্ন করে, আমি ওর উত্তরটা আমি দিতে পারি না। কারণ কি আমি ওর মা না? আমি তো ওর মা, ও একটা বাচ্চা মানুষ, প্রশ্ন করে আমি উত্তরটা দিতে পারি না। চার আগস্ট রোজ রবিবার সকাল সাড়ে এগারোটায় গুলি খাইছেন। এগারোটা দুয়ে বাসা থেকে বাইর হয়েছেন। ঢাকা বংশাল থানা ছুরিটোলা স্কুলের সামনে উনি গুলি খাইছে, ডান হাতে ডাল বগ ডান বগলের নিচে। গুলি খাওয়ার সাথে সাথে উনি ফোন দিতে পারছে। ফোন দিয়া বলা হয়েছে যে উনি গুলি খাইছে, ওনার খবরটা যেন বাড়িতে পৌঁছায়। তো ওখানে আমার বড় ভাই ছিল, ওই ভাই খবর দিছে যে রাসেল তো গুলি খাইছে। তো গুলি খাওয়ার সাথে সাথে আমাদেরকে জানায় না, আমরা একটু লেটে খবরটা পাইছি। চার তারিখ মারা গেছে, পাঁচ তারিখ সাড়ে পাঁচটার দিকে বাড়িতে নিয়ে আসছে। রাত্র সাড়ে নয়টার দিকে জানাজা হয়েছে, পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। একটা মানুষ তার দেহটা পর্যন্ত দেশের জন্য দিয়ে দিচ্ছে। হয়তো দেখা গেছে ওই দেহটা আনতেও অনেক কিছু হয়ে গেছে লড়াই। কিসের জন্য মানুষ দেহটা ত্যাগ করে দিছে, দেহর মায়া করে নাই। ওই মানুষের লাশটা আনতেও এত কষ্ট। একদিন এক রাত্র মর্গে ছিল, পরদিন আনা সম্ভব, অ্যাম্বুলেন্স সব ভাঙে ফেলছে। কিসের জন্য? এই দেশটার জন্য।
হ্যাঁ, লাশটা আনার সময় লাশ আনতে দেয় নাই। লাশটা আনার সময় রাস্তায় আপনার অ্যাম্বুলেন্স ওরা ভাঙা ফেলছে। পরে যাই হোক এমনিতেই কষ্ট করে নিয়ে আসছে। বড় ভাইরা ছিল, আমার কাকাই ছিল, ওনারা নিয়ে আসছে। না, এখানে সমস্যা হয় নাই, কিন্তু ওখানেই সমস্যা হয়েছে। লাশটা আনতে আনার সময় রাস্তায় অনেক সমস্যা হয়ে গেছে, অ্যাম্বুলেন্স আনতে দেয় না। পরে ওনারা সামনে ইয়া করে আপনার গাড়ির গ্লাস টাস সব কিছু ভেঙে ফেলছে। তো যাই হোক, ওনার একটাই লক্ষ্য যে দেশ শান্তি হোক, দেশও যেন কোনো ঝামেলা না হয়, ওটার উদ্দেশ্য করেই মাঠে নামছে। জীবনের মায়া তো করে নাই, দেশের মায়াই করছে, দেশবাসী যেন শান্তি থাকে। উনি যখন বাসা থেকে বাইর হয়ে যায় তখন বড় ভাইরা ছিল, ওনারে বাধা দিচ্ছে যে তুমি যাইও না। পরে বলতেছে যে না, আমি আজকে যাবো। তো বলতেছে তোমার তো ফ্যামিলি তোমার উপরে নির্ভর, তোমার মেয়ে আছে, ওয়াইফ আছে, মা আছে। তো বলতেছে ওনাদেরকে আল্লাহ দেখবো, দেশে তো আমি মরে গেলে কি হয়েছে, দেশে কি লোক থাকবো না? দেশে লোক থাকবো, দেশবাসী দেখবো, আমি তো দেশের জন্যই প্রাণ দিব, দেশবাসী দেখবো। আমি আমার স্বামীর হত্যার বিচার চাই, কারণ এক হাজারের উপরেও মানুষ শহীদ হয়েছে। আমার যেরকম মনে হয় যে আমার মনে কষ্ট, আমার ফ্যামিলিটা এত একটা এমন অবস্থা হয়ে গেছে যে ফ্যামিলিটা কোনো ভরসাই পাইতেছে না। একটা ফ্যামিলি, আমার যেরকম মনে হয় আমার ফ্যামিলিটা আমার হাজব্যান্ডের উপর ডিপেন্ড করতো, এমন সব ফ্যামিলি এরকম মনে হয়, সবারই কষ্টবোধ হয়। হ্যাঁ, আমি আমার স্বামীর হত্যাকারীর বিচার চাই, বিচার হোক। আর আমার ফ্যামিলি, আপনার যে দাবি, দেশের জন্য তো লড়াই করে জীবন দিয়েছে, আমার ফ্যামিলিটা যেহেতু আমার হাজব্যান্ডের উপর ডিপেন্ড করতো, আমার ফ্যামিলির মধ্যে ইনকাম সোর্স কিছুই নাই, ইনকাম সোর্স কিছুই নাই। আমার যেরকম মনে হয় যে আমার ফ্যামিলি একটা অচল হয়ে গেছে, অচল হয়ে গেছে। এরকম আমার মেয়ের সবচেয়ে বেশি কষ্ট হয় আমার মেয়ের নিয়ে। আমার মেয়ে যখন আমার প্রশ্ন করে আম্মু বাবা কি আর আসতো না, তখন ওর কাছে জবাবদিহি করতে আমার খুব কষ্ট হয় যে আমি ওরে কি বলবো, কি বলে ভরসা দিব। আর আরেকটা বিষয়, আমার মেয়ে প্রায় ক্ষেত্রেই দেখা যায় ওর যেই খাবারটা পছন্দ হয় ওই খাবারটা বলে আম্মু ওই খাবারটা বাবা এলে খামু। ওটা কি কোনো দিন সম্ভব? আমার মেয়ে যে ভরসা করে আশা করে যে আমার খাবারটা আমার বাবা এলে খামু, ওই খাবারটা রাখলে কি বাবারে নিয়ে খাইতে পারবো?
প্রত্যেকটা হত্যাকারীর বিচার হোক, প্রত্যেকটা হত্যাকারীর বিচারের জন্য শহীদ পরিবার আবার রাস্তায় নামবে। তারা আর প্রাণের ভয় করে না, প্রাণ হারাই গেছে যেহেতু প্রাণের আর মায়াও করে না, ভয় করে না, বিচারের জন্য রাস্তায় নামবে। বিচার হোক, প্রত্যেকটা হত্যাকারীর বিচার হোক, প্রত্যেকটা মানুষের কষ্ট তিল তিল করে বুঝুক যে কেমন হয়, প্রত্যেকটা সময় কত কষ্টের কাটাইতে হয় বুঝুক। প্রত্যেকটা শহীদ পরিবারের হত্যাকারীর বিচার হোক, ন্যায্য দাবি দেওয়া মানব, প্রত্যেকটা শহীদ পরিবার যেন সুন্দরভাবে বাঁচতে পারে, তাদের সন্তান যেন সুন্দরভাবে গড়ে উঠতে পারে, যেন পরিচয় দিতে পারে আমি শহীদের মেয়ে, ওই পরিচয়টা যেন দিতে পারে, পরিচয়টা দিয়ে বাঁচতে পারে। হ্যাঁ, সরকারের উপর আমার রিকোয়েস্ট যে সরকার আমার ফ্যামিলিটার মধ্যে যেহেতু ইনকাম সোর্স নাই, সরকার থেকে যেন আমরা সকল সুযোগ সুবিধা পাইতে পারি। আমার মেয়ে আছে, মেয়ের ভবিষ্যৎ যেন আমি গড়তে পারি, ওইরকম যেন দেশের জন্য যেহেতু প্রাণ দিয়েছে, সরকার যেন সকল শহীদ পরিবারের পাশে থাকে, সকল শহীদ পরিবারকে সকল দিক থেকে সুযোগ সুবিধা দেন।